পাঁচশো পঞ্চাশ টাকায় শাড়ি দিয়ে দিব, তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। এক পিস করে হবে শোরুম থেকে। দেখো ব্লাউজ পিস পরে গেছে অলরেডি। পূজার শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পুলিশ প্লাজার শোরুম থেকে লাইভে চলে আসছি। সবাই লাইভটা কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছেন কিনা, জাস্ট আমাকে কমেন্ট করেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। আমি এই দুইটা শাড়ি পাঁচশো পঞ্চাশ করে দিয়ে দেবো, পাঁচশো পঞ্চাশ করে দিয়ে দেবো। জাস্ট আমি শোরুম থেকে এক পিস এক পিস করে যেগুলো আছে আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আর আমি যে ড্রেসটা পরে আসি এটা হচ্ছে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক্সের ডিজাইন। এটার যে অরিজিনাল দিল্লি বুটিক্সটা ছিল সেটার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আমাদের প্রোডাকশন করা, হ্যাঁ এটা হচ্ছে আমাদের প্রোডাকশন করা ওই দিল্লি বুটিকটা, দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস। এটা খুবই সুন্দর, এটার প্রাইস অনেক কমে চলে আসবে। ওয়াও, পাঁচশো ছয়শো আপু জয়েন করে ফেলছেন অনলি আপু। আচ্ছা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়, আ পাঁচশো পঞ্চাশ টাকায় আপু, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি আগে এগুলাতে একটু যাব। আমার দোপাট্টাটা আমি এখানে রেখে নেই, হুম আমি আমার দোপাট্টাটা রেখে নেই। আমি একটা একটা করে আমি জাস্ট শাড়ি দেখাই দিব। Wow, one point one K two K, wow, thank you so much guys. এটা আপনি যে নিবেন, আমি শোরুম থেকে এখন আমি আসছি এটার জন্য। জাস্ট আমি শোরুম থেকে এখন একটা সেল দিতেছি, পূজার কেনাকাটা করতে সবাই চলে আসেন। পাঁচশো পঞ্চাশ টাকায় দিব আমি, পাঁচশো পঞ্চাশ টাকায়। Wow, one point three K four K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. Only পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় দিছি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কে পাবেন আমি জানি না, শুধু সাদা আর লাল যে এইটা না, এটার মধ্যে একটা গোলবাহার শাড়ি আছে, সেটাও আমি পাঁচশো পঞ্চাশ টাকায় দিছি। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। ও গড, এটা কি সুন্দর একটা ব্লাউজ পিস দাও। এটা কিন্তু আমি এটা কিন্তু আমি পরেছি। ওয়ান পয়েন্ট সিক্স কে আপু জয়েন করছেন, যে আগে অর্ডার করবে তাকে আমি পাঁচশো পঞ্চাশ টাকায় দিতে পারবো। শুনো, এটা স্ক্রিনশটটা এখনই দিতে বলো, উল্টা দিছো ব্লাউজ। আর ইয়াদেরকে বলো লাইভটাকে শেয়ার করতে, দেখেন লাইভটাকে শেয়ার করতে বলো।
বলছি আমি বলছি
ওয়াও, ওয়ান পয়েন্ট এইট কে আপু জয়েন করে ফেলছেন পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকার একদম আপনার এইটা অনলি আমি শোরুম থেকে এখন আপনাদেরকে দেখাই দিলাম, যার লাগে পাঁচশো পঞ্চাশ টাকায় আপু, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
অফিসিয়াল গ্রুপে বলে দিব।
একদম মিহি হাফ সিল্ক কটনের শাড়ি, মেরুন কালারের পাড় সহ পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন শাড়িটা, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন এই ভীষণ সুন্দর শাড়িটা, যার পছন্দ হয়।
আনিকা আপুকে বলবো, আনিকা আপুকে বলবো স্ক্রিনশট নিতে।
হ্যাঁ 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 বলো, এটা এটা ছবি দিয়ে বলো, অর্ডার নিতে বলো, পাঁচশো পঞ্চাশ টাকা এটা ছবি দিয়ে বলো, এক্ষুনি এক্ষুনি শেষ। এটা এটা কে পাবে আমি জানি না, যে আগে অর্ডার করবে তাকে দিব পাঁচশো পঞ্চাশ টাকা। পূজার শাড়ি, শুধু যে এটা পূজাতে পরবেন তা না, ব্লাউজ পিস সহ শাড়িটা আছে আপু। আপনি সারা বছর সারা বছর অনেক সময় আমাদের বিভিন্ন কারণে সাদা আর এরকম, এটা হচ্ছে রেড মেরুন পাড়, আরো বেশি সুন্দর। এটা কিন্তু ক্যাটক্যাটা লাল না, এটা কিন্তু মেরুন কালারের পাড়, দেখছেন সাদা এবং মেরুন কালারের কালার কন্ট্রাস্ট। আপনি এইটা আপু অনলি, ওয়াও দুই হাজার আপু জয়েন করে ফেলছে। Oh God, thank you so much.
দেখি আমি তো এই খুশিতে আরো কি কি দিব আজকে, খালি দেখেন। অনলি আপু এটা নিবেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করে ফেলেন, ইনবক্স করে ফেলেন আমাদের পেজে।
ওই শাড়িটা মানে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছে সবাই আনন্দে, হ্যাঁ, একসাথে অনলাইন
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন আপু এই সুন্দর শাড়ি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন আপু এই সুন্দর শাড়ি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন আপু। যা লাগে সেটাকে নিয়ে নেন। এরপর আসেন, এই যে দেখেন গোলবাহার শাড়ি, গোলবাহার শাড়ি যেটা কিনা এখন সবচেয়ে বেশি আপনার ভাইরাল শাড়ি এই মুহূর্তে, গোলবাহার শাড়ি অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি আগেরটা ছিল একদম পিওর হোয়াইট, আর এটা হচ্ছে মিল্কি হোয়াইট বা ক্রিম কালার, ক্রিম কালার বা মিল্কি হোয়াইট। এটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে দরদর শাড়িটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কে পাবেন আমি জানি না, তাড়াতাড়ি করে এক্ষুনি অর্ডার করতে হবে। মাহমুদা জান্নাত আমি নিব, যে নিতে চান খালি অর্ডার করে দেন। আমি পাঁচশো পঞ্চাশ টাকায় আপু আপনাদের জন্য দিলাম গিফট প্রাইস। কালকে পুলিশ প্লাজার শোরুমে আসলে এটা পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, নিয়ে নিয়েন এই দুইটা শাড়ি। ওকে, এই দুইটা শাড়ি পাঁচশো পঞ্চাশ করে। এটা হচ্ছে দেখেন গোলবাহার শাড়ি, যেটা কিনা একদম শাড়ি নামে দেওয়া হয়ে গেছে গোলবাহার, যেটা পরে সবাই খালি গোলবাহার গান দিয়ে ভিডিও বানায়। সো এইটা হচ্ছে, এইটাও আমি আপনাদের জন্য দিলাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন। অনেক সুন্দর। ইয়াস আপু, thank you so much. Two two K আপু জয়েন করেছিলেন, thank you so so much. এটাও আপু নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র ক্রেজি প্রাইসে। যার এটা লাগে, এই গোলবাহার শাড়িটা অনেক অনেক সুন্দর, এটা সবাই এত পছন্দ করে আপু। আমি জাস্ট শাড়িটার কুচিটা ধরে দেখাই। কামরুন নাহার আমার কমেন্ট পড়েন না, এই যে ডিয়ার আপনার কমেন্ট পড়ে ফেলেছি। আলিফ নুরা লিখেছেন always best collection, thank you. Neel Swapno লিখেছেন all done, thank you so much. Farzana Lima Lima লিখেছেন সবগুলো আমার, আচ্ছা অর্ডার করে দেন আপু। এই যে দেখেন অনলি এই গোলবাহার শাড়িও আমি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় দিলাম। যে পাবেন এখনই নিয়ে নেন, কে পাবেন আমি জানি না। আজকে সবার জন্য গিফট, আজকে অন্য অন্য দিন জাস্ট সিলেক্ট করে করে গিফট দেই, যে লাইভটাকে যারা অল ডান করে, লাইভটাকে যারা শেয়ার করে দেয়, লাভ লাইফ ওয়াও দেয়, তাদেরকে দেই। আজকে আমি সবাইরে দিলাম, সবাইকে গিফট দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা করে। Okay, thank you so so much আপু, এইটা অনেক সুন্দর। আচ্ছা আমি এই যে সবার কমেন্ট পড়তেছি, দেখেন এইটা অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় নিবেন। আমার বড় আপুর জন্য নিব বোন, নিয়ে নেন, এত সস্তায় দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি মিস করতে না চাইলে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। শেষ শেষ শেষ, এটা যার লাগে সেটাকে নিয়ে নেন। ওকে, সো এরপরে আমি এই দুইটা কালার দেখাই দিচ্ছি আপনার। এটা হচ্ছে একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে কিন্তু ক্রিম কালার। এখানে একটা শাড়ি আছে দেখেন, আমি এইগুলা জাস্ট আপু পূজার জন্য আমি শোরুম থেকে এক পিস এক পিস করে যেগুলো আছে জাস্ট আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। এইটার ফ্যাব্রিক হচ্ছে আপু দেখেন সিল্কের উপরে, হ্যাঁ এটার ফ্যাব্রিক হচ্ছে দেখেন আপনার সিল্কের উপরে, অনেক সুন্দর একটা শাড়ি, হ্যাঁ অনেক জোস একটা শাড়ি। শাড়ি ব্লাউজ পিসটা ধরে দাও, এক দেখায় আপনার এমন পছন্দ হবে, এত সুন্দর একটা শাড়ি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, Wow, such a lovely one, এত নাইস একটা শাড়ি। এই যে সুন্দর শাড়িটা এক দেখায় আপু আপনার পছন্দ হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার আহ শাড়ি, আর এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, শাড়ি আর ব্লাউজ পিস খুবই সুন্দর। এন্ড এই যে সুন্দর শাড়িটা, এটা যদি কারো পছন্দ হয় সে এটাকে নিয়ে নেন। এইটা হচ্ছে একদম পিওর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান। ও একটা জামদানি শাড়ি আমি ডিসকাউন্টে দিব, এইটা যদি কেউ নিতে চান নিয়ে নেন অনলি বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইসে। সাতাইশশো পঞ্চাশ টাকার শাড়ি বারোশো পঞ্চাশ টাকার লস প্রাইসে। আপনি দেখে নিয়েন পিওর সিল্কের উপরে অরিজিনাল ইন্ডিয়ান। এক পিস আছে, যে নিতে চান নিয়ে নেন। আচ্ছা এইবার আসেন একটা জামদানি শাড়ি, ওয়াও, হোয়াইটের উপরে কি যে সুন্দর এটা।
এটা দেখাচ্ছিলাম প্রাইস কি জানিস
এটা কাগজ কই? হ্যাঁ দেখাইছিলাম তো।
সময় পঁচিশ চেঞ্জ দিচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা কার লাগবে? এইটা এটা আমি জানি এটা কত টাকা দিচ্ছি আমি, একদম লস প্রাইস আপু। এই জামদানিটা কে নিতে চান খালি হাত পা তুলেন, সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দিন। ইমন আমার ওই ফোনটা আনো তো, লাইভটাকে শেয়ার করে দিই। শাড়ি থেকে আপনাকে বেশি ভালো লাগে রাখি রানী, thank you আপু। আপু এটাও আপনারা পূজাতে পরার জন্য এই সুন্দর শাড়িটা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে দেখেন এরকম টাঙ্গাইলের জামদানি শাড়ি, খুবই সুন্দর এটা। ওয়াও, দেখছেন এই জামদানিটা, দেখছেন এটা কে নিতে চান? এটাকে আমি এত সস্তায় দিছি যে আপু যে দেখেন আপনারা সেই পছন্দ করে। এটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও, কি যে সুন্দর একটা কালার, কি যে সুন্দর একটা কালার। এই শাড়িটা কার লাগবে শুধু আপুদের কমেন্ট চাই। এই শাড়িটার জন্য মনে হয় সবাই জাস্ট পেজে গরম করে দিবে। এই শাড়িটার জন্য, এই শাড়িটার জন্য সবাই গরম করে দিবে পেজে। এটা আঠারো সরি এটা হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকার শাড়ি, আর তিন হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি আমি এটাকে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি আপু। তিন হাজার আটশো পঞ্চাশ টাকার শাড়ি এটাকে আমি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় দিছি আপু। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। শুধুমাত্র আপু আমি এই শাড়িটা আঠারোশো পঞ্চাশ টাকায় আপু ছেড়ে দিছি। আমি এটাকে যদি এইভাবে ধরে দেখাই দেখেন, অনলি আমি আঠারোশো পঞ্চাশ টাকায় এইটাকে আমি ছেড়ে দিছি। দেখেন এত সুন্দর একটা শাড়ি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় ছেড়ে দিছি। এইটা এত নাইস একটা কালার, এত জোস একটা কালার। হ্যাঁ, তো এই সুন্দর শাড়ি যারা যারা পছন্দ করেন এইরকম সুন্দর শাড়ি আপনি এটাকে এখনই অর্ডার করে দেন আপু। একটার চেয়ে একটা সুন্দর, সবাই এত এত লাভ লাইক ওয়াও দিতেছেন, thank you so much আপু। এই শাড়িটা নিবেন অনলি এক পিস আছে, আমি জাস্ট পুলিশ প্লাজা শোরুম থেকে দেখাই দিতেছি। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় নিবেন। হ্যাঁ, এইটা যদি কারো লাগে সেইটাকে নেন, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। হ্যাঁ, ওয়াও, এটা দেখছেন আপু, এটা কি সুন্দর। কয়দিন আগে খুলনা শোরুম থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, আহ দুইটা ব্যাগ নিয়েছি। Tiyasha Sarkar, thank you so much, thank you so much দিদি, আপনারা রেগুলার আমাদের খুলনা শোরুম থেকে কেনাকাটা করেন আমি জানি। অনেক অনেক ভালোবাসা রইলো। এটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর শাড়িটা দেখেন, এটা কে নিতে চান? আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর আমরা ড্রেসে যাব, এরপর আমরা ড্রেসে যাব। আমার পরা ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন শুধু কমেন্ট করেন। আমার পরা এই সুন্দর ড্রেসটা, এটা মনে হয় এখনই সোল্ড আউট হয়ে যাবে, এটা এত সুন্দর। এটা একটা পনেরো হাজার পাঁচশো টাকার দিল্লি বুটিক্সের ডিজাইনকে আমরা নিজেরা প্রোডাকশন করে দিয়েছি। আহ দিল্লি বুটিক্সের ডিজাইনটাকে সেম ইন্সপায়ার্ড ডিজাইন এটা, হ্যাঁ। সো আমরা এই এইটাকে আমরা নিজেরা প্রোডাকশন করে দিয়েছি, আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস এটা। সো এইটার প্রাইস অনেক কম হবে, যেটা আপনি কিনা ইন্ডিয়ানটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, আর এটা আমাদের প্রোডাকশনের ড্রেস অনেক কম প্রাইস হবে। সো এটাও আমি আপনাদেরকে দেখাই দিব। ওয়াও, এই শাড়িটা দেখেন আপু, এটা একটা লাস্ট শাড়ি আমি আপনাদেরকে দেখাই না, আরেকটা শাড়ি আছে না এই শাড়িটাতে এইরকম। এটা আমাদের খুবই পপুলার একটা শাড়ি, দেখেন এরকম করে সিকোয়েন্স হাতে সেলাই করে সিকোয়েন্স বসানো আছে পুরো শাড়িতে, এইরকম হাতে সেলাই করে সিকোয়েন্স বসানো আছে। আর এই শাড়িটা না একটা ফুল স্লিভস ব্লাউজ দিয়ে পরলে এত ডিফারেন্ট লাগে দেখতে, এত সুন্দর লাগে দেখতে। ট্রাস্ট মি, আমি একদিন এই শাড়িটা পরতে চাই। ধরো তো এটা ব্লাউজ পিসটা ধরে দাও তো, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি। এটা দেখেন, এটার ফ্যাব্রিক হচ্ছে একদম খুব সুন্দর একটা লাইক you know, এটা হচ্ছে যে পেপার সিল্ক বলে ফ্যাব্রিকটাকে, আর এটা হচ্ছে পিওরটা, হ্যাঁ পিওরটা, এটা খুবই সুন্দর দেখেন। ওয়াও, জোস একটা শাড়ি, জোস একটা ফ্যাব্রিক। আর এটাতে হচ্ছে এরকম করে আপনার শাড়ির চারদিকে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, খুবই জোস একটা শাড়ি। And the price is very reasonable, only সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইনার শাড়ি, খুব সুন্দর একটা ফ্যাব্রিকের উপরে। এটা অনেকটা আপনাকে মাসলিন ভাইবস দিবে, হ্যাঁ অনেকটা মাসলিন ভাইবস দিবে। এটাকে অনেকে টাঙ্গাইলের মাসলিনও বলে, বাট অ্যাকচুয়ালি এটাকে পেপার সিল্ক বলে। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। কালারটা ভীষণ সুন্দর। আপনার মতো একজন সফল নারী হতে পারি, দোয়া করবেন। জায়ান শেখ, অনেক দোয়া রইলো ডিয়ার, অনেক অনেক দোয়া রইলো। আচ্ছা লাস্ট একটা দেখেন, ও গড, ইক্কা প্রিন্টের একটা শাড়ি সিল্কের উপরে, অরিজিনাল ইন্ডিয়ান। এইটাও কিন্তু আপু পূজার জন্য this is so perfect আপু। দেখেন এটাও পূজার জন্য, পূজাতে পরার জন্য আপু নিতে পারেন। শাড়িটা দেখে নিয়েন কি যে ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা শাড়ি। শাড়ি ব্লাউজটা ধরে দাও, একটার চেয়ে একটা শাড়ি আপু বেশি সুন্দর, পূজাতে পরার জন্য আপনারা নিতে পারেন। এন্ড এই সুন্দর শাড়িটা যদি কারো পছন্দ হয় জাস্ট এখনই দেখার সাথে সাথে অর্ডার করে দেন। And the price is very very reasonable. এই সুন্দর শাড়ি যার লাগবে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপু অর্ডারটা কনফার্ম করে দেন। এই শাড়িটা নেবেন শুধুমাত্র এইটা বারোশো পঞ্চাশ টাকা লস প্রাইস আপু, ক্লিয়ারেন্স সেল বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে, বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেল আপু। যার এটা লাগে সেটাকে নিয়ে নেন, ওকে। বারোশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে শেষ। এরপর আসেন, এবার আমরা ড্রেস দেখাবো। একটার চেয়ে একটা ড্রেস বেশি সুন্দর।
ওয়াও, এই ড্রেসটা দেখি, খুবই সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা বুটিক্সের কালেকশন, হ্যান্ডওয়ার্কের কাজ কাজ করা।
খুবই সুন্দর।
যারা এরকম দামি মনে আছে এগুলা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এটা এগুলার যে অরিজিনাল, এটা নূরের ডিজাইন, হ্যাঁ অরিজিনাল নূরের ড্রেসগুলা কিন্তু অনেক প্রাইস হয়, লাইক বারো হাজার তেরো হাজার টাকা বা আট হাজার টাকা হয়, আট হাজার থেকে মূলত শুরু হয়। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, আমাদের নিজস্ব প্রোডাকশনে। নিচের দিকে দেখেন এগুলো সব কারচুপির কাজ করে দেওয়া, হ্যাঁ কারচুপির কাজ করে দেওয়া, দেখেন খুব সুন্দর করে এগুলো কারচুপির কাজ করে দেওয়া। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে। সো যেই ড্রেসটা আপনি আট হাজার দশ হাজার দিয়ে কিনেন, সো সেম ড্রেসটা আমরা নিজস্ব প্রোডাকশন করাতে প্রাইস অনেক কমে আসছে, অনেক কমে আসছে, হ্যাঁ অনেক কম প্রাইসে পাবেন। এটার যে গলার ডিজাইনটা আপু শুধু দেখেন কি সুন্দর, পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস এটা, হ্যাঁ আপনার নূরের ড্রেসের সেম ডিজাইনটাকে আমরা নিজস্ব প্রোডাকশনে করে দিয়েছি। এন্ড এটা হচ্ছে, এটা দেখেন আপু স্লিভসের ডিজাইন, এই যে এটা হচ্ছে হাতার ডিজাইন, স্লিভসটা এত সুন্দর নাইসলি এমব্রয়ডারি করা, হ্যাঁ নাইসলি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর আপু, এত জোস একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে ফ্যাব্রিক হচ্ছে আপনার কটনের মধ্যে, হ্যাঁ কটনের মধ্যে আপু পাঁচশো পঞ্চাশ টাকা শাড়িগুলো হচ্ছে half silk cotton, half silk cotton. Okay আমি দেখাইতেছি ওই দুইটা আবার, এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা। আমি ওই শাড়ি দুইটা আবার একটু আপু দেখাই দিতেছি, সবাইকে একটু সাথে থাকতে হবে আপু। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা ভীষণ সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের মধ্যে, পিওর কটন। এটা হচ্ছে কাপড়টা, এখানে খুব দামি একটা কাপড় ইউজ করা হয়েছে, হ্যাঁ এই যে দেখেন ওভারঅল ড্রেসটা দেখেন, কালারটা খুব সুন্দর নুড কালারের মধ্যে। আর এইরকম দামি ড্রেস যারা পছন্দ করেন, যারা এরকম দামি কালেকশন যারা পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, এটা দোপাট্টাটাও কিন্তু সেম একদম করা হয়েছে। এই যে দেখেন দোপাট্টার পাল্লুটা দেখেন, দোপাট্টার পাল্লুর মধ্যে এরকম করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, এই যে দেখেন দোপাট্টার চারদিকে কিন্তু এরকম করে করা আছে, হ্যাঁ। সো এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Price is very reasonable, only শুধুমাত্র উনত্রিশশো নব্বই টাকা, রাইট? দুই হাজার নয়শো নব্বই টাকা, দুই হাজার নয়শো নব্বই টাকা। ওকে, যার এই দামি কালেকশন পছন্দ সেটাকে নিয়ে নিতে পারেন। আচ্ছা ওই শাড়ি দুইটা একবার একটু দাও তো শোরুম থেকে, যেগুলো এক পিস আছে আপু আমি জাস্ট এই যে পাঁচশো পঞ্চাশ টাকা গোলবাহারটা দেখেন, গোলবাহার শাড়ি দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, ব্লাউজ পিস সহ আছে রানিং এ। এটার কালারটা হচ্ছে আপু ইয়া কালার, একটু ক্রিমি বা অফ হোয়াইট বা একটু মিল্কি হোয়াইট কালার। ওকে, এটা হচ্ছে গোলবাহারটা, ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে পিওর হোয়াইটটা। ওকে, এটা হচ্ছে অফ হোয়াইট বা ক্রিম কালার, আর এটা হচ্ছে পিওর হোয়াইটটা, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। So reasonable price, you know, অনেক অনেক রিজনেবল প্রাইস। যার যেটা লাগে সে এটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। হ্যাঁ, এরপর আসেন আমি আরো দুই তিনটা ড্রেস দেখাবো, একবার করে ধরবো আর ছাড়বো। এই ড্রেসগুলো দেখেন, ওয়াও, এই ড্রেসটা এত সুন্দর, এইটার কালারটা বেশি সুন্দর, এটার আপনার দামানের ডিজাইনটাও খুব সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটার নেকের ডিজাইন, এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, পিওর অর্গানজার উপরে এই ড্রেসটা দেখেন, এত সুন্দর মিহি একটা ফ্যাব্রিক, ওয়াও। দেখছেন কামিজ দেখেন, দামান দেখেন, এটার ব্যাক পার্ট দেখেন, ওয়াও, সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস, যার এইটা লাগে সেইটাকে নিয়ে নেন। ওকে, এত জোস একটা কালেকশন, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর
হ্যালো, হ্যাঁ শিমুকে পাঠান, নাহলে আপনি আসেন। হ্যালো,
দোপাট্টা, দোপাট্টা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
শিমুকে পাঠান, নাহলে আপনি তো আসেন এখানে, এই দোকান আসেন।
দাও দাও সালোয়ারের কাপড় দাও।
আসেন, আচ্ছা
এটা হচ্ছে দেখেন ইনারের কাপড় সহ ফোর পিস, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ ফোর পিস, যার এইটা ভাল লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, কালারটা কি সুন্দর দেখছেন আপু, এই ড্রেসটাও সুন্দর, এটার আপনার দোপাট্টার ডিজাইনটাও খুব সুন্দর, এই যে দেখেন।
ষোলোশো নব্বই।
আর এটা হচ্ছে সালোয়ার ইনারের কাপড় দেওয়া আছে, অনলি ষোলোশো নব্বই টাকা। হ্যাঁ ষোলোশো নব্বই টাকা আপু, ড্রেসটা দেখে নেন। হ্যাঁ শাড়িগুলো খুবই সুন্দর। হ্যাঁ আপু, নাজনীন গ্যালারি লিখেছেন লাভ দিয়েছেন, thank you আপু। সবাইকে একটা করে লাভ লাইক ওয়াও দিচ্ছেন। Everyone let's grow together, Sultan Akter. আচ্ছা আমি দেখছি সারাদিনে এগুলা মানুষ কমেন্ট করে five second back to back, let's grow together, আপনি আমার লাইক দেন, আমি আপনার লাইক দেই, আপনি আমার সাপোর্ট করেন, আমি আপনার সাপোর্ট করি।
আমি আপনার সাপোর্ট করতেছি
ও গড, এইটা যদি কারো লাগে সেই ড্রেসটা দেখেন, এইটা আমাদের। আচ্ছা এই ড্রেসগুলোর মধ্যে দামি কম দামি অনেক রকমের আছে, বাট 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 আমাদের এই ড্রেসটার ফিনিশিংটা দেখেন, জাস্ট কাট ওয়ার্কের ফিনিশিংটা দেখেন, অনেক সুন্দর।
ভিতরে চলবে।
এটা হচ্ছে দেখেন আপনার নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। This is your beautiful Daman portion. আমি এই ড্রেসের দামানের উল্টা করে দেখাবো, দেখেন আপনি ফিনিশিংটা দেখেন, ড্রেসের ফিনিশিং। একটা ড্রেসের কোয়ালিটি ডিপেন্ড করে ওটার আপনার যে ফিনিশিংটা কিরকম। দেখেন পুরো ড্রেসটা, এটার ফ্যাব্রিক হচ্ছে কটনের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটার ফিনিশিং অদ্ভুত সুন্দর। এটার প্রাইস কত আমি সবকিছু বলে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি কত ফিফটি না,
জি জি প্লাস,
বডি মানে এটা ফিফটি টু আছে। হ্যাঁ অনেক সুন্দর একটা dress, wow, body fifty two আছে।
fifty plus
এটার ফ্যাব্রিক হচ্ছে একদম কটনের উপরে আপু, এটার কালারটা ভীষণ সুন্দর। এইটা হচ্ছে এটার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টাটাও দেখেন এরকম করে কাটওয়ার্ক করে ডিজাইনটা করা। Wow, such a lovely one. Fabric হচ্ছে কটনের মধ্যে আপু, এক্সেলেন্ট একটা কালেকশন, এক্সেলেন্ট একটা ড্রেস। এন্ড এই ড্রেসের প্রাইস কত আমি সেটা আপনাকে বলে দিব। ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দেখেন প্যানেল। হ্যাঁ এই প্যানেলটা সালোয়ারে যাবে, এই প্যানেলটা সালোয়ারের নিচের দিকে যাবে। Price is very reasonable, only এই ড্রেসটা পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখছেন এই ড্রেসের কালার ডিজাইন আপু সবকিছু দেখে নেন আপুরা। দেখেন এই ড্রেসের ফ্যাব্রিক, কালার, ডিজাইন আপু, এটা সালোয়ারের কাপড় থেকে শুরু করে এটার দোপাট্টা থেকে শুরু করে, এটা একদম মিহি একটা কাপড়, দেখেন মিহি অর্গানজা, এটা খুবই সুন্দর। আর কামিজটা হচ্ছে পুরো আপনার রেডি করা ড্রেস, যার চাপানো লাগবে সে চাপাই নিন। এই জায়গাটা দেখেন এরকম সুন্দর করে ট্রেসেল করা আছে, এটা প্রত্যেকটা জায়গা খুব নিখুঁত ভাবে করা, অনেক সুন্দর এই ড্রেসের ডিজাইনটা। হ্যাঁ অনেক জোস, ইভেন দো এটার ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে ডিজাইন করা আছে। ওকে, আচ্ছা এরপরে আমি আরো দুইটা ড্রেস দেখাবো, আমি একবার ধরবো আর ছাড়বো। আপনি অনেক আমাদের প্রোডাক্ট আপু অনেক রিজনেবল, অনেক অনেক রিজনেবল, বেস্ট প্রাইসে। ওকে, সো কারো যদি এটা লাগে সেইটাকে নেন। আর এইটা আপনার দেখেন ওয়াও, আরেকটা সুন্দর একটা ড্রেস, এইটাকে আমি একটা দাম ধরে এখন ছেড়ে দিব। কে কে নিতে চান এটার জন্য খালি একটা লাভ রিয়েক্ট দেন। এই ড্রেসটা এটা এক পিস আছে না, এটার বডি কত আছে মাপো তো, এইটা এক পিস আছে, আমি জাস্ট ছেড়ে দিব।
জি জি ম্যাম।
এটাকে ডিসকাউন্টে একুশশো আশি টাকা দেওয়া হয়েছিল, এইটাকে ডিসকাউন্টে একুশশো আশি টাকা দেওয়া হয়েছিল। এটা স্লিভস এর ভিতরে দেখেন, এটাও একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, দেখেন স্লিভস এর ভিতরে এরকম প্রিন্টেড কাপড় দিয়ে করা। এইটার বডি কত, লম্বা কত, আমি সবকিছু আপনাকে বলে দিচ্ছি। এটার ব্যাক পার্টও দেখেন এই ইনারটাই দেওয়া, ব্যাক পার্টের নিচের দিকে এই ডিজাইনটা থাকবে। এইটা কার কার লাগবে আমাকে খালি বলেন। এইটাকে আমি লস প্রাইস এখন ছেড়ে দিব, কেনা থেকে কম প্রাইসে আপু, কেনা থেকে কম প্রাইসে। এটা কে কে নিতে চান বলেন। এটার গলার ডিজাইনটা দেখেন, কাটচুপির কাজ করা আছে, দেখেন কাটচুপির কাজ করা আছে। ওকে, কাটচুপির কাজ করা আছে, এখানে কাটচুপির কাজ করা আছে।
বডি ফিফটি, লং চল্লিশ।
এটা হচ্ছে বডি হচ্ছে পঞ্চাশ, লম্বা হচ্ছে চুয়াল্লিশ, বডি পঞ্চাশ লম্বা চুয়াল্লিশ। এটাকে আফটার Discount একুশশো আশি টাকা দেওয়া হয়েছে, বাট বাট এটাকে আমি আরো কম প্রাইসে ছেড়ে দেবো। সালোয়ারটা আগে দাও, দেখেন এটা সালোয়ারটা, এই যে কামিজের ভিতরে যে প্রিন্টেড কাপড়টা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার এই সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন ফ্রি সাইজের সালোয়ার, আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। Okay, such a lovely one, such a lovely one. কার এইটা লাগবে সে জাস্ট এটাকে ইনবক্স করে ফেলেন। এটার জন্য আমি এইটাকে এই লাইভের জন্য আঠারোশো আশি টাকায় ছেড়ে দেবো। এই বর্ডারদেরকে বলো তো আঠারোশো আশি টাকা অর্ডার নিতে, আঠারোশো আশি টাকা লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে বলো এটাকে অর্ডার নিতে আঠারোশো আশি টাকায়, অনলি আঠারোশো আশি টাকায় ছেড়ে দিলাম। যান যা লাগে নিয়ে নেন, আঠারোশো আশি টাকার। ওই শাড়িগুলো লিখে দিছো পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে, ওই শাড়িগুলো সুতি শাড়িগুলো পাওয়া হলো পাঁচশো পঞ্চাশ। এই ড্রেসটা আপু আমি, এটা হচ্ছে রেডি সালোয়ার, আবার দেখে নেন কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা dress. This is really really nice. এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, and price is very reasonable, only আঠারোশো আশি টাকায় আমি এটা ছেড়ে দিছি। কে পাবেন আমি জানি না, এক পিস আছে আমি রেখে দিতেছি, যা লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ শাড়িগুলো বলছো?
জি জি, লিখে গেছি দাম দিয়ে।
ওকে, সো এইটা আই আল্লাহ, এটা আমার অলরেডি আমার গোডাউনে শেষ হয়ে গেছে।
কি বলো?
এসো আলোর পথে। আজকে আপুর এখান থেকে একটা ড্রেস নিয়েছি দুই হাজার আশি টাকা দিয়ে, খুব চমৎকার হয়েছে ড্রেসটা, ধন্যবাদ আপু, thank you so much.
বিজ্ঞান সাতাইশ
এইটা দেখেন আপু, ওয়াও, এই ড্রেসের যে কামিজ দামান, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ভীষণ সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট ব্যাক সবকিছু সুন্দর। আর এইটা হচ্ছে যে দেখেন আপনার এটার বডি কত আছে বলছো?
কোনটা এটা
হুম হুম
মাপি নেই, মাপতে হবে।
দাও দাও আগে দাও। এটার বডি কত, লেন্থ কত আমি আপনাকে বলতেছি। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা। আর এই যে ড্রেসটা, হ্যাঁ এই হচ্ছে কামিজ দোপাট্টা, আর এটা হচ্ছে দেখেন রেডি সালোয়ার। এই যে দেখেন রেডি সালোয়ার, এই যে একদম রেডি সালোয়ার। এইটা আমি দেখানোর সাথে সাথে আমার অলরেডি এটা আমার অফিসে শেষ হয়ে গেছে। এটা মাপো তো, এটা হচ্ছে দেখেন সালোয়ারের ডিজাইনটা। আমি জাস্ট এখন শোরুম থেকে আপু দেখাই দিতেছি। এটা আপনার সালোয়ারের ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, ফ্যাব্রিকটা আপু একদম পিওর কটনের মধ্যে। দেখছেন দোপাট্টাটা, দেখছেন আপু কি সুন্দর, অনেক সুন্দর প্রিন্টেড দোপাট্টা। আর কামিজের বডি কত বলো?
Forty eight body,
body forty eight, লম্বা ফর্টি সিক্স।
forty six
দাও বডি ফর্টি এইট, লম্বা ফর্টি সিক্স, প্রাইস চোদ্দশো আশি টাকা, অনলি
এটার বডি না
বিয়াল্লিশ পিস।
চোদ্দশো আশি টাকায় আমি এই ড্রেস দিলাম আপনাদেরকে। যার লাগে নিয়ে নেন, চোদ্দশো আশি টাকা আপু, অনলি চোদ্দশো আশি টাকা। আচ্ছা এইবার আসেন আমার পরাটা, আইফোনটা নিয়ে এসছো না? এটা না, আইফোনটা নিয়ে এসো, চার্জে দিচ্ছিলাম। আমার পরা ড্রেসটা আপু কি যে সুন্দর একটা ড্রেস। আমি বললাম এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক্সের,
হুম
পনেরো হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক্সের ডিজাইনকে আমরা নিজস্ব প্রোডাকশনে আপনাদেরকে, কারণ পনেরো হাজার পাঁচশো টাকার ড্রেস তো আসলে সবাই পারচেস করতে পারে না, বা সবার সেই ক্ষমতাও থাকে না, সবার সেই সাধ্যও থাকে না। তো পনেরো হাজার পাঁচশো টাকার একটা ড্রেসের ডিজাইনকে, দিল্লি বুটিক্সের একটা ড্রেসের ডিজাইনকে আমরা আমাদের নিজস্ব প্রোডাকশনে আপনাদের জন্য, দাঁড়াও আপনাদের জন্য দাঁড়াও দাঁড়াও ওয়েট করো, ওটা ধরার দরকার নেই, আগে ওনাটা ঠিক করে নি। হ্যাঁ
ঠান্ডা হচ্ছে,
গরম চা খেতে হবে।
তাহলে ঘুমায় না।
আল্লাহ আমার মনে মনে ঘুম দিচ্ছে।
হুম
সামনে।
One two three.
Wow, পনেরো হাজার পাঁচশো টাকার একটা দিল্লি বুটিক্সের ডিজাইনকে আমরা আপনাদের জন্য সুন্দর করে প্রোডাকশন করে দিছি, অনেক রিজনেবলে চলে আসবে এত সুন্দর একটা কালেকশন। কারণ পনেরো হাজার পাঁচশো টাকার ড্রেস তো আসলে আমরা সবাই অ্যাফোর্ড করতে পারি না, সো সবাই যেটাকে অ্যাফোর্ড করতে না পারে, সো সেই ড্রেসটাকে আমি অনেক বাজেটের মধ্যে নিয়ে আসছি যে যেন সবাই এই সেম ডিজাইনটাকে কিনতে পারেন সুন্দর একটা ফ্যাব্রিকের উপরে। সো এই যে সুন্দর ড্রেসটা আপুরা, যার এইটা পছন্দ হবে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে, ওকে? সো এই যে ড্রেসের এটার ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাপ জিমেচুর উপরে। So this is your front, আর এটা হচ্ছে দেখেন স্লিভস এর মধ্যে এরকম করে আমরা কিন্তু সেম এমব্রয়ডারি, মানে এটা দিল্লি বুটিক্সের ফ্যাব্রিকটা যেরকম ছিল আমরা ওরকম ফ্যাব্রিকে ইউজ করছি, হ্যাঁ। আর এটা হচ্ছে দেখেন বা কাছাকাছি ফ্যাব্রিকই আমরা ইউজ করেছি অলমোস্ট। আর এটা দেখেন আপনার এমব্রয়ডারি করা, সারবাস্কি স্টোন বসানো, দামানটা ভীষণ সুন্দর। এই যে দেখেন দামানটা ভীষণ সুন্দর, ফ্যাব্রিকটা এত সফট, ক্র্যাব চিমেচো। এটার বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাতে পারবেন, লেন্থ হবে ফর্টি সিক্স। আর দোপাট্টা আগে দাও, এটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা হচ্ছে আপনার four piece collection. This is your beautiful dupatta, হ্যাঁ অনেক সুন্দর একটা কালেকশন। সো যার এটা লাগছে সে এটাকে স্ক্রিনশট নেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ এই সুন্দর ড্রেসটা যার পছন্দ হয় সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ। এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার, এইটা দেখেন ওয়াও অনেক নাইস, এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইন, মানে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। দোপাট্টা আমার গায়ে আছে, সালোয়ার আর ইনারের কাপড় একসাথে দেওয়া থাকবে, ওকে। এই যে দেখেন একসাথে এখানে সালোয়ার আর ইনারের কাপড়টা দেওয়া আছে। আর এই ড্রেসটার প্রাইসটা কত দেখো তো, অনেক রিজনেবল প্রাইসে এটাকে দেওয়া হয়েছে, হ্যাঁ। এই সুন্দর কালেকশনের প্রাইস অনলি কই পনেরো হাজার পাঁচশো টাকার ডিজাইন আপনি অনলি দুই হাজারেরও কম, অনলি উনিশশো নব্বই টাকায় চলে আসছে, অনলি উনিশশো নব্বই টাকায়।
উনিশশো নব্বই টাকা। ও মাই গড, উনিশশো।
সো এই ড্রেসটাকে মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। দেখি তুমি এত উপর থেকে ধরছো কেন?
তো উপরে এটা এটা এসে বলবেন, ফোনটা এসে বলবো আমার কোথায় আছে?
এখান থেকে ধরতে পারতা।
সব রেডি আছে?
হ্যাঁ, আমি সব রেডি করে আসছি।
আয়রন টায়রন ওকে, আচ্ছা ঠিক আছে।
হুম, ওগুলো ওকে করে আসছি।
ওকে, তো এখন আমরা হচ্ছে you are so sweet আপু, তাসফিয়াতুল Jannat, thank you so much আপু। আমার পরা ড্রেসটা কত জানেন? অনলি উনিশশো। দেখেন কোন কালারটা নেবেন, এটা নাকি ওই কালারটা নেবেন? ওই কালারটা আবার একটু দাও তো। আচ্ছা আপু, এটা হচ্ছে অনলি কত টাকা আসছে? উনিশশো নব্বই টাকা, অনলি উনিশশো নব্বই টাকায় আসছে এটা, অনলি উনিশশো নব্বই টাকা আসছে।
নব্বই টাকা মাত্র।
আমার ওই ফরএভার থেকে আজকে দশ মিনিটের একটা লাইভ আসছে, সেটাও আমি এখন দিব। উনিশশো নব্বই টাকা। ওয়াও, আপনি দেখেন কোন কালারটা বেশি ভাল লাগতেছে, যেটা আমি পরছি দুইটা কালারই কিন্তু সুন্দর, নাকি এইটা যেটা আমি পরছি ওটা, নাকি এটা, কোন কালারটা বেশি ভাল লাগতেছে জাস্ট দেখেন। এই কালারটাও ভীষণ সুন্দর লাগতেছে, তাই না?
দুইটা কালারই খুবই সুন্দর।
দুইটা কালারই ভীষণ সুন্দর, জাস্ট দেখেন ড্রেসটা অনলি উনিশশো নব্বই টাকায় দিছি, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
নব্বই টাকা।
হ্যাঁ, so thank you so much. যার যেটা লাগে সেটা অর্ডার করে দেন। অ্যান্ড নেক্সট লাইভে দেখা হবে। আমি এখন ফরএভার থেকে ওয়েস্টার্ন পরে লাইভে আসতেছি, দেখা হবে। আল্লাহ হাফিজ। সৈয়দ তাজউদ্দিন, আমাকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, thank you so much. Mou Mousumi comment পড়ে ফেলেছি আপু, কেমন আছেন? রাহাত লিখেছেন এটা নিবো আপু, নিয়ে নেন, এখন নিয়ে নেন। লুকিং ফ্রেশ মাশাআল্লাহ। নয়ন আফরোজ আপু thank you আপু, thank you. Mehjabin Islam Mim hi আপু, হ্যালো আপু। কাজল আক্তার, চার দিন গিয়েছেন আমাকে পান নাই। আচ্ছা, আপনার ভাইয়ের কিডনিতে সমস্যা। আচ্ছা, আমি একটু দেশের বাইরে যাচ্ছি, আসার পরে তারপর আসেন। ফেরদৌস আক্তার লিখেছেন দুইটাই সুন্দর, thank you so much, thank you, bye bye. আমি যেটা পড়ি সেটা ভালো লাগে। Adar Islam, thank you.